মাত্র কয়েক বছরের পুরনো শালী নদীর ওপর কজয়ে হঠাৎ করে ভেঙে পড়াতে আতঙ্ক ছড়ালো বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েতের ভৈরবডাঙ্গা গ্রামে। শালী নদীর ওপর নির্মিত এই কজওয়েটি শুক্রবার দুপুরবেলা হঠাৎই ভেঙে পড়েছে। তবে সৌভাগ্যবশত সেরকম কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে নেপথ্যে কী কারণ রয়েছে খতিয়ে দেখছে প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ব্রিজটি ভেঙে যাওয়ার ফলে নদীর দুই পাড়ে থাকা একাধিক গ্রামের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়েছে। মূলত ভৈরবপুর, কানাই, রাউতোড়া, গরিববাটি, জগন্নাথপুর, বেলুট, মুক্তাপুর, হরেকৃষ্ণপুর, ভৈরবডাঙ্গা, ধলডাঙ্গা, বড়কুড়া, নিত্যানন্দপুর, বৃন্দাবনপুর, নামাই সহ আরও বেশ কয়েকটি গ্রামের মানুষ এখন বিপাকের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন ওই কজয়ে দিয়ে ছাত্রছাত্রীরা স্কুলে যেত, এমনকি কর্মজীবী মানুষদের প্রধান যাতায়াতের মাধ্যম ছিল ওই কজওয়েটি। এখন তাদের বিকল্প পথ ঘুরে যেতে হচ্ছে, এতে ভোগান্তি ও সময় দুয়েই বাড়ছে। এই কজয়ে ভেঙে যাওয়ার পর স্থানীয় গ্রামবাসীরা জানায়, বিগত বাম আমলে এটি তৈরি হয়েছিল। আমরা ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি সেতুটি ভেঙে পড়বে। যদি আরও কয়েক বছর টিকে থাকতো তাহলে খুবই ভালো হতো। শুক্রবার দুপুরবেলা যখন এই সেতুটি হঠাৎ ভেঙে পড়ে তখন ওখানে কেউ উপস্থিত ছিল না, না হলে বড় সড় দুর্ঘটনা ঘটে যেত। পাশাপাশি গ্রামবাসীদের এখন একটাই দাবি, খুব দ্রুত যেন সেতুটি নির্মাণ করা হয়। এবং তাদের আশঙ্কা, দীর্ঘদিন ধরে যাতায়াতে যদি এরকম বেহাল অবস্থা থাকে তাহলে ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মক্ষেত্র, চিকিৎসা, কর্মসংস্থান সব ক্ষেত্রেই বিপাকে পড়বে সাধারণ মানুষ। এখন দেখার বিষয় আগামী দিন প্রশাসন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখে কিনা।
এটা আমার দারুণ গুরুত্বপূর্ণ। মানে আমরা এইদিকে সমস্ত যাওয়া আসা করি, এইদিকে এইদিকে থেকে খাবার দাবার সব আমার এই ধার থেকে পেরিয়ে যায়, লেনদেন সব এই ধারে আর সমস্ত, মানে আমরা শুধু মাঝে ঢিপের মতন ওই ধারে বসে আছি। যদি এইটা বন্ধ হয়ে যায় আমাদের একদম খাবার বন্ধ হয়ে যাবে। আজ মানে বিরাট ব্যাপার, মানে যে কি করবো আজকে কিছু খুঁজে পাইনি। এই তো দাঁড়িয়ে আছি, ওই ধারে ওইদিকে ওইদিকে কি করে পেরোবো সেটাই তো সমস্যা। এই ধারে আমি কি করে থাকবো না, সেটাই তো ভালো করে নাই, একদম যাচ্ছে তাই করে দিয়ে চলে গেছে। তা নাহলে এরকম অবস্থা হয়, ভেঙে যায়। একটা ব্রিজ, একটা ব্রিজ যুগ যুগ চলে, সেইটা কিছুদিনে করার পরেই ভেঙে উঠলো। তার মানে কি এটা একদম বাজে করে দিল। হ্যাঁ, ব্রিজ চাই এখন, নাহলে কি করে কি হবে। গোপাল, গোপাল লোহার।
এটা গুরুত্বপূর্ণ, মানে দারুণ গুরুত্বপূর্ণ। এই পাড়ের মানুষের সঙ্গে এই পাড়ের একদম প্রতিনিয়ত সারাদিন সব সময় যোগাযোগ। এই যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন যদি থাকে দীর্ঘদিন, তাহলে আমার মনে হয় যে এলাকার অবস্থাটাই সম্পূর্ণ খারাপের দিকে চলে যাবে।
আজকে দারুণ অবস্থা। আমি যখনই শুনলাম তখনই ভাবলাম হয়তো একটু আধটু গেছে, হয়তো বালি ফালির বস্তা দিয়ে আবার পারাপার শুরু হয়ে যাবে দু একদিনের মধ্যে। কিন্তু এসে দেখছি যে না, কোনো উপায় নাই।
জলের তোড়ে ভেঙে গেল।
জলের তোড়ে, জলের তোড়ও এমন কিছু থাকে না। জলের তোড় কোথায় কি বলবেন, এখন তো নদীতে বান আসে নাই, স্বাভাবিক জল পড়ছে। এই স্বাভাবিক জল যাওয়ার মধ্যেই ভেঙে গেল। তার মানে সেতুর নিচে কিছু থাকে না, সবই হালকা ছিল, মানে ভাঙার তো কোনো কারণ নাই। যদি জলের তোড়ে, জলে জল যখন আসে, জলের তোড় বাড়ে, তখন ওই গ্রামের পর্যন্ত, গ্রামের দিক পর্যন্ত জল উঠে যায়। কিন্তু আজ তো ফাঁকা নদী।
কি নাম আপনার?
আমার নাম বরণ ঘোষ।